আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে যে প্রজেক্টটা নিয়ে কথা বলবো এটা আমি আপনাকে বলবো না ওইটা কেমন, আপনি নিজেই এটা বিবেচনা করবেন এই প্রজেক্টটা ভালো নাকি খারাপ। এই প্রজেক্টটার নাম হচ্ছে BBY। So আমি এখান থেকে যদি সরাসরি তাদের টোন ইকোসিস্টেমে চলে যাই, মানে টোন ব্লকচেনে আমি চলে আসলাম টুইটারে। টুইটারে আসার পরে আমি স্ক্রল করে একটু যদি নিচে যাই তাহলে এখান থেকে আমি আপনাদেরকে দেখাতে পারবো। সো ভিউয়ার্স, আপনারা যদি লক্ষ্য করেন মাত্র 6 ঘন্টা আগে তারা একটা পোস্ট করছে এই BBYটা নিয়ে। তার মানে বুঝতে পারছেন সরাসরি এই পোস্টটা কিন্তু টোন ব্লকচেন করছে, তার মানে এখান থেকে আমরা 100% ধরে নিতে পারি, মনে করেন আমরা এখান থেকে পেমেন্ট পাবো। তো ভিউয়ার্স, আমাদের কি করতে হবে, এই অফারে জয়েন করতে হবে। সো জয়েন করার জন্য মাস্ট বি আমাদের কি করতে হবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাকে মাস্ট বি জয়েন রাখতে হবে। আপনি যদি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন না থাকেন তাহলে কিন্তু এই ধরনের অফার মিস করে যাবেন। সো ভিউয়ার্স, আমি কিন্তু অলরেডি এই অফারটা আমার টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দিয়েছি। সো আপনারা যারা জয়েন করতে পারছেন তাদের কোনো অসুবিধা নাই, আর যারা জয়েন করেন নাই তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে জয়েন করবেন। সো জয়েন করার জন্য আপনারা কী করবেন, এই যে লিঙ্ক রয়েছে জাস্ট এই লিঙ্কের উপরে একটা ক্লিক করে দিবেন এবং আপনাকে এখানে কি বলতেছে, এখানে বলতেছে connect your Tonkeeper wallet এবং স্টার্ট মাইনিং। এখান থেকে আপনাদের কিন্তু বিশাল একটা কুপের সম্ভাবনা রয়েছে। সো আপনারা কেউ এই অফারটা মিস করবেন না। আমি আপনাদেরকে বল, যখনই আপনি এরকম ক্লিক করবেন, ক্লিক করার পরে এরকম আসবে, আসার পরে জাস্ট এই যে রয়েছে অ্যাপ, আপনার এই অ্যাপের উপরে একটা ক্লিক করে দিবেন। সো অ্যাপের উপরে যখন ক্লিক করবে তারপরে একটু লোড নেবে, লোড নেওয়ার পরে এরকম আসবে। আসার পরে যদি লক্ষ্য করেন আপনি অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কিন্তু আপনাকে তারা 10টা বিবি কয়েন দিবে, সো BBY coin দিবে। তারপরে এখানে যদি লক্ষ্য করেন 8 ঘন্টা পর পর আপনাকে জাস্ট এই ফার্মিংয়ের উপরে একটা ক্লিক করতে হবে। সো অলরেডি দেখতেছেন আমার মাইনিংটা কিন্তু চালু হয়ে গেছে। এখন আমার কাজটা কি, কাজটা হচ্ছে এখানে ওয়ালেট কানেক্ট করা। সো এই ওয়ালেটটা যদি আপনি এখানে কানেক্ট না করেন তাহলে কিন্তু পেমেন্ট পাবেন না। সো ওই ওয়ালেটটা আমরা কীভাবে কানেক্ট করবো, আমরা জাস্ট এই কানেক্টের উপরে একটা ক্লিক করে দিব। সো কানেক্টের উপরে যখন আমরা ক্লিক করব তারপরে আমাদের এখান থেকে যে ওয়ালেটগুলো আছে এই ওয়ালেটগুলো এই জায়গার মধ্যে শো করবে। এখানে যদি আপনি লক্ষ্য করেন সরাসরি বলতেছে টেলিগ্রাম ওয়ালেটের কথা, এবং এখানে টন কিপার ওয়ালেট রয়েছে, মাই টন রয়েছে, টন হুপ রয়েছে। আপনি যে কোনো একটা এখান থেকে কানেক্ট করলেই হবে। সো আমার নেটওয়ার্কে একটু সমস্যা করতেছে তাই এরকম আসতেছে। এখানে দেখতেছেন এই যে টনগুলো চলে আসছে, আপনি যে কোনো একটা ওয়ালেট কানেক্ট করতে পারেন অথবা আপনি সরাসরি টেলিগ্রাম ওয়ালেটও কানেক্ট করতে পারেন। সো আমি এখান থেকে এই যে মাই টন ওয়ালেট রয়েছে, আমি এখান থেকে এই টেলিগ্রাম ওয়ালেটটাই কানেক্ট করে দিলাম। সো যেহেতু আমার টেলিগ্রাম ওয়ালেট ভেরিফাই রয়েছে টন ওয়ালেট, সো সেইটাই আমি এখান থেকে কানেক্ট করে দিলাম। জাস্ট এটার উপরে ক্লিক করলাম, দেন স্টার টন স্পারিং আর টন এই জায়গার মধ্যে একটা ক্লিক করে দেবো। সো এই স্টার্টের উপরে যখন ক্লিক করে দিলাম দেন এরকম আসবে। আসার পরে ব্যাকআপ your email, তো আমাকে বলতেছে ব্যাকআপ your email, আমি এইটার উপরে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে আমাকে একটা ইমেল অ্যাড্রেস দিতে বলতেছে, আমি একটা ইমেল অ্যাড্রেস দিলাম। দেওয়ার পরে এখানে কনফার্ম করলাম। তারপরে আমার ইমেলে একটা কোড দিচ্ছে, সো এই কোডটা আমাকে মাস্ট বি এই জায়গার মধ্যে এসে বসাতে হবে। সো আমার এই কোডটা আসা পর্যন্ত আমি ওয়েট করি।
দেন ভিউয়ার্স, আপনি যদি এখানে লক্ষ্য করেন আমাকে কিন্তু তারা স্প্যাম ফোল্ডারে এই SMSটা দিয়েছে, এই কোডটা। সো আপনি আপনার স্প্যাম ফোল্ডারটা চেক করে নেবেন। তো এখানে দেখেন একটা কোড দিয়েছে, আমরা এই কোডটা এখান থেকে কপি করে নেব। সো এই কোডটা আমরা এখান থেকে কী করলাম, কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে এই জায়গার মধ্যে চলে আসলাম। এই জায়গার মধ্যে আসার পরে আমরা এই কোডটা এই জায়গার মধ্যে বাইন্ড করতে হবে। সো কী করলাম, ব্যাক চলে গেল। আবার আমরা এটাতে উপরে ক্লিক করলাম। সো আমাদের যেহেতু কানেক্ট হয় নাই, আমরা এখন আবার ট্রাই করবো। আবারও কানেক্টে ক্লিক করলাম, তারপরে টেলিগ্রাম ওয়ালেটে ক্লিক করলাম। তো একটু সময় লোড নেবে, লোড নেওয়ার পরে এইরকম আসবে। আসার পরে আপনাকে এটা কনফার্ম করে নিতে হবে। আপনি যদি কনফার্ম না করেন তাহলে কিন্তু হবে না। সো এখানে ব্যাকআপ বাই ইমেল, আমরা এই জায়গার মধ্যে আবার ক্লিক করলাম, এখানে ইমেল অ্যাড্রেস দিলাম, দেওয়ার পর কন্টিনিউ করলাম এবং যে কোডটা আমি আনছি এখন মনে হয় এই কোডটা দিলে এখানে কাজ হবে না, ট্রাই করে দেখি। বেশ, আমি আমার অ্যাড্রেসটা সেট আপ করে দিচ্ছি। সেট আপ করার দেওয়ার পরে এখানে আমাকে ভিউ টন স্পেস দেখাচ্ছে, আমি জাস্ট এটার উপরে একটা ক্লিক করলাম। দেন আমার কিন্তু এখানে কানেক্ট নামে একটা অপশন পাইতেছেন, এই কানেক্টের উপরে একটা ক্লিক করে দিব। দেন আমার কিন্তু কাজটা কমপ্লিট হয়ে যাবে। সো এতটুকু কাজ আপনারা সবাই করে নেন এবং এখান থেকে কিন্তু আপনারা 100% করে বলতেছি পেমেন্ট পাবেন। আপনি যদি লক্ষ্য করেন আমার কিন্তু ওয়ালেট অ্যাড্রেসটা এখানে কানেক্ট হয়ে গেছে এবং এখান থেকে প্রতি 8 ঘন্টা পর পর জাস্ট একটা ক্লিক করতে হবে, আর কিছু না। অলরেডি আমার দেখতেছে 3 ঘন্টা পরে আমি আবার ক্লিক করতে পারবো। এবং আপনি যদি লক্ষ্য করেন এখানে কিন্তু আরও অপশন রয়েছে, এগুলো চাইলে আপনি আর্নিং করতে পারবেন। এখানে 17 দিন বাকি রয়েছে, এটার 6 দিন বাকি রয়েছে। স্টার্ট আর্নিংয়ে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু এখান থেকে দেখবেন আপনাকে এটাও কিন্তু বলবে যে আপনার এটা কমপ্লিট হয়ে গেছে। আপনি এইভাবে চাইলে ওইগুলোতে জয়েন করতে পারেন, যদি চান তাহলে জয়েন করবেন, যদি না চান তাহলে কিন্তু আমাদের মেইন কাজটা হচ্ছে ফোকাস হচ্ছে এই BBY এর উপরে। সো আপনারা সবাই এটাতে জয়েন করে নেবেন। সো এটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট কিছু না এবং এটা যখন লিস্টেড আপডেট আসবে তখন আমি আপনাদেরকে জানাবো। তো অবশ্যই আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে ভালো কিছু নিয়ে। আল্লাহ হাফিজ।